ফুটবল প্রেমীদের জন্য আসছে দারুণ এক সুখবর। বিশ্বকাপের আগে মাঠে ফিরছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পরবর্তী দুই ম্যাচের সময়সূচি জেনে নিই এবং প্রতিপক্ষ কারা সব জানাচ্ছি এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর্জেন্টিনার সূচিতে বড় চমক, মেসির লুসাইলে কামব্যাক। এই ম্যাচ মিস করলে আফসোস করবেন। একটা ম্যাচ নয়, মার্চে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ফুটবল প্রেমীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল যেন একেবারে উৎসবের বছর। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে জুনে শুরু হতে যাওয়া ফিফা বিশ্বকাপের আগে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে দেবে ফাইনালিসিমা। আগামী সাতাশে মার্চ কাতারের লুসাইল স্টেডিয়ামে মুখোমুখি হবে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইউরো চ্যাম্পিয়ন স্পেন। এই ব্লকবাস্টার ম্যাচকে কেন্দ্র করে কাতার আয়োজন করতে যাচ্ছে এক সপ্তাহব্যাপী ফুটবল ফেস্টিভ্যাল। ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত চলা এই উৎসবের অংশ নেবে মোট ছয়টি দেশ: আর্জেন্টিনা, স্পেন, কাতার, মিশর, সৌদি আরব ও সার্বিয়া। পুরো আয়োজন জুড়ে অনুষ্ঠিত হবে ছয়টি আন্তর্জাতিক ম্যাচ। লুসাইলে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ফিনালিসিমার পাশাপাশি আর্জেন্টিনা আরও একটি ম্যাচ খেলবে স্বাগতিক কাতারের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে উৎসবের শেষ দিনে একত্রিশে মার্চ একই ভেন্যু লুসাইল স্টেডিয়ামে। ফলে মার্চ উইন্ডোতে একই মাঠে দুইবার নামবে লিওনেল স্কালোনির দল। দু বিশ্বকাপে যে লুসাইল স্টেডিয়ামে ইতিহাস গড়েছিল আলবিসেলেস্তারা, সেই মাঠে ফিরতে পারা আর্জেন্টিনার জন্য বাড়তি অনুপ্রেরণা। বিশ্বকাপ জয়ের সুখ স্মৃতি নিয়েই মাঠে নামবেন লিওনেল মেসি ও তার সতীর্থরা। মেসি বনাম ইয়ামাল বিশেষ আকর্ষণ। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আলোচনা থাকা ফিনালিসিমা নানা কারণে আরও আকর্ষণীয়। বিশেষ করে ফুটবল ভক্তদের নজর থাকতে দুই প্রজন্মের তারকা লিওনেল মেসি ও লামিন ইয়ামাল। সম্ভাব্য মুখোমুখি লড়াইয়ে মরুর উত্তাপে এই দ্বন্দ্ব যোগ করবে বাড়তি রোমাঞ্চ। ফুটবল ফেস্টিভ্যালের সূচি সংক্ষেপে জানা যাক এবার। সেই আলোচিত রোমাঞ্চকর ম্যাচটি ফিনালিসিমা অনুষ্ঠিত হবে সাতাশে মার্চ। আর্জেন্টিনা বনাম স্পেন লুসাইল স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। একত্রিশে মার্চ আর্জেন্টিনা বনাম কাতার লুসাইল স্টেডিয়ামে ম্যাচটি হবে। বিশ্বকাপ প্রস্তুতি গুরুত্বপূর্ণ ধাপ। শোনা যাচ্ছে বিশ্বকাপের জন্য আর্জেন্টিনা প্রায় পঞ্চাশ জনের একটি প্রাথমিক স্কোয়াড তৈরি করেছে। মার্চের এই আন্তর্জাতিক উইন্ডোতেই দল চূড়ান্ত করার পথে হাঁটতে পারে বিশ্ব চ্যাম্পিয়নরা। সবকিছু ঠিক থাকলে জুনের শুরুতে যুক্তরাষ্ট্রে মেক্সিকো ও হন্ডুরাসের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এরপর এগারো জুন পর্দা উঠবে ফিফা বিশ্বকাপের, আর ষোলো জুন শুরু হবে শিরোপা ধরে রাখার মিশন। ফিনালিসিমা ম্যাচটি স্পেনের বিপক্ষে কি আর্জেন্টিনা জিততে পারবে? তোমার মতামত কি কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আর্জেন্টিনার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।